হ্যালো ভিউয়ার্স, তোমরা সবাই কেমন আছো? আজ আমি ফিরে যাচ্ছি সেই ছোটবেলার দিনগুলোতে। আমি ছোটবেলায় প্রজেক্ট বানাতে ভীষণ ভালোবাসতাম। এই হলো মৌ সাহা, ওরই প্রজেক্টটা আমি বানিয়ে দিচ্ছি। এটার টপিক ছিল নীল বিদ্রোহের ওপরে একটি মডেল বানাতে হবে। সব কিছু রেডি করতে করতে আমাদের খুব খিদে লেগে গিয়েছিল। এটা হলো ফ্যাক্টরি, যেখানে ফসল নিয়ে গিয়ে তারপরে নীল বানানো হতো। আর এই যে ক্লেগুলো দেখছো, এগুলো ভালো করে মিক্স করে আমরা ছোট ছোট মানুষের গঠন তৈরি করেছি। পারফেক্টলি ভাবে তো মানুষ বানাতে পারবো না, তাই ছোট মোটো করে শেপ দিয়ে সেগুলোকে কালার করে মানুষের মতন বানিয়েছিলাম। এই দেখো, এগুলোকে পরে কালার করে ড্রেস পরাবো। এরপর একটু আম আর পেয়ারা খেয়ে নিলাম, তার সাথে ছিল একটু লেবুর শরবত। দেখো ও কত হ্যাপি হয়ে আছে। এরপর এই গ্রিন পেপারগুলো দিয়ে গাছ বানিয়েছিলাম। আমাদের হাতে খুব অল্প সময় ছিল, তাই ভিডিওর ক্লিপস তেমনভাবে নিতে পারিনি। এই দেখো ফাইনাল লুকস। তোমাদের সবার কেমন লাগলো কমেন্ট করে নিশ্চয়ই বলবে, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। এই ধরনের প্রজেক্ট আমাদের ছোটবেলা গ্রুপ হিসেবে দিত, এখনকার দিনের প্রজেক্ট তো অনলাইনেই পাওয়া যায়। আজকের ভিডিও এখানেই শেষ করছি। Tata, bye bye.